সৌদি আরব মরুভূমিতে মধু চাষ, জঙ্গলের মধ্যে মধু চাষ দেখতে পারতেছেন। এখানে মানে মধু চাষ করা হয়। আগে অনেক তিল ক্ষেত্রে ভিডিও দিচ্ছিলাম, বিভিন্ন মানে ভুট্টা ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে ভিডিও দেওয়ার পরে আমাকে অনেক ভাই কমেন্ট করছিল, ভাই মধু চাষ করতে পারেন। আচ্ছা, এখানে যে মধু চাষ হয় এই দেখতে পারতেছেন, এটা সৌদি আরব দাম্মাম আল হাসা। আরও কি কি হয় সব কিছুই আজকের ভিডিওতে জানাবো, ভিডিওটি দেখতে থাকেন। এখানে তো আপনার অনেকে জানেন, অনেকে জানেন না, তিল ক্ষেত্রে ভিডিও কোন, ভুট্টা ক্ষেত্রে ভিডিও কোন, আপনার বিভিন্ন যা ফল ফুড কোন, অন্য অন্য অনেক কিছুই কিন্তু আবাদ করা হয়, এভরিথিং সব। মানে এমন কোনো কিছু মানে বলতে পারবো না যে মানে নাই মরুভূমিতে, বালুর মাধ্যমে মরুভূমিতে এত কিছু আবাদ হয়। এখন আর সৌদি আরব মরুভূমি আগের মতো নেই, হয়তো অন্য জায়গায় আছে, এই জায়গায় কিন্তু সব মরুভূমিতে অনেক কিছু আবাদ করা হয়। অনেক ভিডিও আগে দিছি, যারা না দেখছেন আমার পেজে ঘুরে দেখে আসতে পারেন। আচ্ছা, আজকে মধুগলা কেমন হবে, কি হয়, কি আসে এই বিষয়ে সব কিছু বলবো, সাথেই থাকেন। এখানে সব ধরনের ফুল টুল সব কিছু আছে, তো আপনার বিভিন্ন কিছু আবাদ করা হয়, তো এই জন্য মানে এখানকার মধুটাও কিন্তু ভালো হয় বাংলাদেশের তুলনায়, কিন্তু এখানেও কিন্তু ভালোই হয়, খারাপ না এই মরুভূমিতে। এখানে আরেকটা বিষয় বলি, এখানে কিন্তু মধুগুলা যে বিক্রি করে ছনের ঘর বানিয়ে এই মরুভূমিতে দোকান আছে, শুধু মধু না সবকিছুই বিক্রি হয়, বিভিন্ন কিছু বাজে ফসিল যা আছে সবজি কোন এভরিথিং সব এই মরুভূমিতে বিক্রি হয়। এই দেখতে পারতেছেন মানে কাঁচা রাস্তা, রাস্তা বানিয়ে রাখছে। এই রাস্তা দিয়ে মানে মরুভূমির ভিতরে মাঝখানে একটা দোকান আছে, ওই দোকানের একটা ভিডিও আপনাদেরকে দিব, ভিডিওটি দেখতে থাকেন, অবশ্যই ওইটাও জানতে পারবেন কি কি বিক্রি হয়, কি দাম, কি আসে এই বিষয়। এই সামনে দেখতে পারতেছেন এই যে আপনার ডাইকা রাখছে যে, এইগুলির ভিতরে হচ্ছে আপনার, আপনাদেরকে দেখায়, ওর সাথে আরো অনেক কিছু আছে, বিভিন্ন বাজে ফসল করে। আরেকটা কথা বলে নিই, এখানে আপনার কারেন্ট নাই, এদিক দিয়ে মানে কারেন্ট আসবে তো এই জন্য মানে প্রস্তুতি নিচ্ছে, ওইদিকে আর রুট আছে মেইন রুট, ওদিক দিয়ে আবার কারেন্ট আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। এটা নিচে হচ্ছে আপনার বেগুন, ওই দেখতে পাচ্ছেন এগুলি মানে বেগুনের চারা খুবই যত্ন করে রাখছে। বেগুনের চারার পাশাপাশি সাথে আরো কি কি আছে আপনাদেরকে দেখায়। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানে এখানে হচ্ছে মানে খাস পাতা, এগুলি এগুলি হচ্ছে আপনার খাস পাতা সৌদিরা খায়। খাস পাতার পাশাপাশি সামনে আছে আপনার কপি, ওইখানে আছে আপনার ফুলকপি কোন, পাতা কপি কোন, সবই আছে। আশেপাশে সূর্যমুখীও আছে, আর অন্য সাইডে পেঁয়াজ, রসুন, এভরিথিং সব কিছু হয়। এখানে আছে এগুলি আপনার ওই যে বাংলাদেশে কি শাক বলে, ভুট্টা শাকটা কি বলে, শাকের অভাব নাই, এখানে আমার প্রচুর শাক আছে। এই দেশে আপনার এখন মরুভূমিতে এই পরিমাণ ফলন হয়, সবকিছু মানে তাজা পাওয়া যায়, তাজা সবকিছু মানে খাওয়া যায় আর কি। বিভিন্ন শাক কোন বাংলাদেশে হয়তো বিভিন্ন গরু ছাগল এগুলি চলাফেরা করার কারণে হয়তো জিনিস নষ্ট হয়। এই দেশে কিন্তু তেমন কোনো কিছু নাই, এই দেশে সবকিছু মানে ফ্রেশ থাকে বেশি, বালুতে ফলনগুলা বেশি হয়, আপনারা অনেকেই জানেন। এই দেখতে পারতেছেন কপি গুলা মানে খুব সুন্দর কপি হয়েছে। এরকম কপি না অনেক কিছুই আছে, আর অনেক অনেক কিছু মানে বলে শেষ করা যাবে না। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আরও অনেক কিছু জানতে হলে সৌদি আরব মরুভূমিতে কি কি হয় আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, আরও অনেক কিছু জানতে পারবেন।